নমস্কার ছোট্ট বন্ধুরা, Puja Prakashani private limited online এই চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত এসেছি আমি মাধ্যমিক দু হাজার পঁচিশকে টার্গেট করে তোমাদের একদম পথ দেখাতে যে তোমরা কি করবে মাধ্যমিক যারা দিচ্ছ দু হাজার পঁচিশে, বিশেষ করে দশম শ্রেণীর ছাত্রছাত্রী যারা একেবারে মাধ্যমিকের জন্য প্রিপারেশন নিতে শুরু করেছো, তোমরা ভাবছো এখনই কেন মাধ্যমিকের কথা বলছি। মাথায় রাখতে হবে সময় থাকতে সময়ের কিন্তু মূল্য দিতে হবে, অর্থাৎ সঠিক সময়ের থেকে যদি তোমরা তোমাদের প্রিপারেশন নেওয়া শুরু করে দাও তাহলে বছর শেষে গিয়ে দেখবে রেজাল্ট কিন্তু অনেক অনেক ভালো হয়েছে। বিগত বছরগুলোর নিরিখে, অর্থাৎ বিগত দু হাজার চব্বিশের যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেখানে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো, তাতে প্রত্যেকটি বিষয়ে কমপক্ষে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ নম্বর কিন্তু কমন এসেছিল। সেই নিয়ে আমি ভিডিও করেছি, তোমরা লিঙ্কে গিয়ে ডেসক্রিপশন থেকে দেখে আসতেই পারো প্রত্যেকটি সাবজেক্টে আলাদা আলাদাভাবে। তাহলে দু হাজার চব্বিশের জন্য এত ভালো খবর ছিল, দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য কি আমাদের ভালো খবর থাকবে না? অবশ্যই থাকবে। আজকে ঠিক সেভাবেই হাজির হয়ে গেছি মাধ্যমিকের দু হাজার পঁচিশে যে মাধ্যমিক হবে সেখানে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা কিভাবে ইংরেজিতে একে অপরকে টেক্কা দিয়ে এগিয়ে যেতে পারবে তার একটা আলোচনা করতে। তার জন্য তোমাদের কিন্তু সাথে রাখতে হবে। আশা করি তোমরা নিয়ে ফেলেওছো, কারণ কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড কোন কোন চ্যালেঞ্জার বইগুলো তোমরা পাচ্ছ। বাজারে ইতিমধ্যে এসে গিয়েছে আমাদের প্রত্যেকটি বিষয়ের বই। আজ আমি ইংরেজি বই নিয়ে একটু আলোচনা করব। এই আমার হাতে রয়েছে ইংরেজি বইটা, তোমরা দেখে নিয়েছো, আশা করি তোমরা কিনেও ফেলেছো। এবার আসছে এই ইংরেজি বইটা তোমাদের কি করে সাহায্য করবে, ইংরেজি চ্যালেঞ্জার বইটি। মাথায় রাখতে হবে বছরের শুরু থেকে যদি তোমরা সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা শুরু করো তাহলে কিন্তু প্রিপারেশন অনেক ভালো হয়। অর্থাৎ বছরের শুরুতেই যদি তোমরা তোমাদের হাতে সাজেশন পেয়ে যাও অনেক উপকার হয়। এবার একটু দেখে নিই যে আমাদের এবারের সিলেবাসের পদ্ধতিটা কীরকম রয়েছে এবং সেই অনুযায়ী আমাদের কিভাবে এগোতে হবে। যেমন তোমাদের রিডিং যে সিনটা বা কম্প্রিহেনশনটা, কম্প্রিহেনশনটা দুটো ভাগে ভাগ, তোমরা জানো, একটা সিন একটা আনসিন। সিন থেকে থাকবে টোয়েন্টি মার্কস, আনসিন থেকে twenty marks, grammar and vocabulary থেকে থাকবে তোমাদের টোয়েন্টি মার্কস, মোটের দিকে হলো three twenty sixty marks, thirty marks থাকবে তোমাদের রাইটিং থেকে, মোট হলো নাইনটি মার্কস। এবার এই নাইনটি মার্কস তোলার জন্য কি কি স্ট্র্যাটেজি তোমরা নেবে, কি কীভাবে পড়বে, তার জন্য কিন্তু মূলত এই পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেডের দশম শ্রেণীর ইংরেজি চ্যালেঞ্জার বইটি। এর বিশেষত্ব কি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যেভাবে সিলেবাস দিয়েছে, যেভাবে প্রশ্ন মানে প্রশ্নোত্তরের প্যাটার্ন দিয়েছে যে এভাবে মাধ্যমিকের প্রশ্নোত্তর হওয়া উচিত, সেই প্যাটার্নকে ফলো করে কিন্তু এই বইতে M C Q, short answer type and long answer type এই প্রশ্নগুলো কিন্তু ফলো করা রয়েছে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি একটু আগে শর্ট এমসিকিউগুলো তোমাদের দেখিয়ে দিই। যেমন আমার হাতে ফাদার্স হেল্প চ্যাপ্টারটা বেরিয়েছে, আর কে নারায়ণের ফাদার্স হেল্প। এখানে দেখো এমসিকিউ এ প্রত্যেকটি দেওয়া রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এতগুলো কোশ্চেনের মধ্যে তোমাদের মানে যাতে চোখ ধাঁধিয়ে না যায়, দেখো অ্যান্সারগুলোকে আলাদা কালি দিয়ে কিন্তু বোল্ড করা রয়েছে। হুম প্রত্যেকটিতে প্রত্যেকটি পেজে যেটা অ্যান্সার হচ্ছে তাকে আলাদা ইঙ্ক দিয়ে সেটাকে বোল্ড করা হয়েছে যাতে তোমাদের সুবিধা হয়। এরপর থাকবে শর্ট অ্যান্সার টাইপ, সেটা দেখো ট্রু ফলস এগুলো সুন্দর করে দেওয়া আছে প্রত্যেকটি অংশে। এইবার যে বিষয়টি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে লং অ্যান্সার টাইপের প্রশ্নের ক্ষেত্রে তোমাদের কেন পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার ইংরেজি বইটি সাহায্য করবে। দেখো, অনেক সময় কি হয়, আমরা প্রশ্ন কিন্তু সিন আমরা দেখে দেখে মানে সিনের অংশ থেকে আমরা দেখে সেখান থেকে আমরা লিখতে পারি, সুবিধা হয়। কিন্তু অনেক সময় অনেক প্রশ্নগুলো উত্তরগুলো সেখানে পাওয়া যায় না, একটু বা আগের যে টেক্সটের যে আগের প্যারাটা থাকবে সেখান থেকে হয়তো থাকে, সেক্ষেত্রে তোমাদের হেল্প করবে এই ধরনের প্রশ্নোত্তরগুলো। দেখো প্রত্যেকটি প্রশ্নের পাশে কিন্তু বাংলায় তার অনুবাদটা করে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা যাতে বুঝতে পারো সহজে যে কী নিয়ে বিষয় জানতে চাওয়া হয়েছে, এবং অ্যান্সারটিকে যেমন দেওয়া রয়েছে অ্যান্সারে কিন্তু বাংলায় তার একটা তর্জমা দেওয়া রয়েছে, যেটা তোমাদের বুঝতে সুবিধা হয়। অর্থাৎ তোমরা যখন এগুলোকে পড়বে, প্রশ্নোত্তরগুলোকে তোমরা মনে রাখার জন্য পড়বে, বারবার বারবার অনুশীলন করবে, সেক্ষেত্রে তোমরা যাতে ঘাবড়ে না যাও তার জন্য কিন্তু এই হেল্পটা তোমাদের করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি যে লং অ্যান্সারগুলো রয়েছে প্রত্যেকটি দেখো বাংলায় এভাবে তোমাদেরকে একটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে এই প্রশ্নের উত্তরে কি বলতে চাওয়া হয়েছে। এটা গেল সিন পোর্শন। আনসিনও তোমরা এই বই থেকে কমন পেয়ে যাবে, আনসিন রয়েছে এখানে, আমি একটু আনসিনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এবার শুরু হচ্ছে আনসিন প্যাসেজ। তোমরা আনসিন, আমি আমার মনে হচ্ছে যে এরপর যখন মাধ্যমিক পরীক্ষা হয়ে যাবে দু হাজার পঁচিশে, আমি আবার এই বইগুলো নিয়ে আসবো তোমাদের কমন দেখানোর জন্য। তো আর ওই জন্য দেখিয়ে দিচ্ছি একটু, এগুলো আনসিন পোর্শন রয়েছে। এবার আছে একটু গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে। গ্রামারের জায়গাটা আমার খুব ভালো লেগেছে এই কারণে যে প্রত্যেকটি অংশকে আগে তার সম্বন্ধে ইলাস্ট্রেশন দেওয়া রয়েছে, তারপর এক্সাম্পলস বা প্র্যাকটিসগুলো রয়েছে। যেমন দেখো এখানে ট্রিক্স, গ্রামারে দেখো তোমাদের এখানে ট্রিক্স দিয়ে দিয়েছে যে গ্রামার মানে মনে রাখা বা গ্রামারের পদ্ধতিগত বিষয়গুলো জানার জন্য কি কি তোমাদের ট্রিক্স দরকার, সেই ট্রিক্সগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা যারা বইটা কিনবে তারা এইগুলোকে খুব ভালোভাবে দেখতে পাবে। এবার দেখো যেটা বলছিলাম যে আর্টিকেল, আর্টিকেল নিয়ে আলোচনা চলছে আগে আর্টিকেল প্রিপারেশন নিয়ে, তারপর সেখান থেকে তাদের প্রশ্নোত্তরগুলো থাকছে। হ্যাঁ, এইভাবে দেখো প্রত্যেকটি অংশ গ্রামারে এখানে কিন্তু ফলো করা রয়েছে। তারপরে আসছি রাইটিংয়ে। রাইটিংয়ে যেমন প্যারাগ্রাফ থাকছে, এই রাইটিং স্কিল শুরু হচ্ছে। রাইটিং স্কিলে কী কী থাকবে, কী কী পদ্ধতিতে ভালো নম্বর পাওয়া যাবে হ্যাঁ লেখার ক্ষেত্রে সেগুলো কিন্তু থাকছে। যেমন প্রথমে এডিটোরিয়াল চিঠি, এই চিঠিগুলোতে তোমরা অনেক অনেক বেশি নম্বর তুলতে পারো। সেক্ষেত্রে দেখো এখানে প্রত্যেকটি সাবজেক্ট দিয়ে দিয়ে এডিটোরিয়াল চিঠিগুলো দেওয়া রয়েছে। এরপর যেমন বায়োগ্রাফি থাকছে, মহাশ্বেতা দেবী বায়োগ্রাফি, হ্যাঁ, তারপরে লতা মঙ্গেশকর, এগুলো খুব কমন বিষয়। মানে কমন মানে কি, এই বছরের পরীক্ষা অর্থাৎ দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য যে সমস্ত কমন সাজেস্টিভ, প্রথমেই বললাম যে সাজেশনটা বছরের প্রথমেই তোমরা হাতে পেয়ে যাচ্ছ। এই এই দেখো, হুম, এরকমভাবে বায়োগ্রাফি, তারপরে লেটার রাইটিং, সব কিছু কিন্তু আমরা এখানে এই paragraph, the person I like most, hmm Kanyashree project, এরকম প্রত্যেকটা প্যারাগ্রাফও কিন্তু এখানে কমন থাকছে। তাই তোমাদের যেটা আরও একবার বলা, যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ দিচ্ছ এবং ইংরেজি নিয়ে খুব চিন্তায় রয়েছে, তাদের আর চিন্তার কোনো কারণ নেই, কারণ তোমাদের বন্ধু তোমাদের হাতে এসেছে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য দশম শ্রেণী ইংরেজি এই বই তোমরা নিয়ে এসো এবং লেটেস্ট এডিশন এটার এই বই নিয়ে আসাতে তোমাদের কিন্তু ইংরেজি পরীক্ষা অনেক অনেক বেশি ভালো হবে, আর চিন্তার কোনো কারণ থাকবে না। তাই আজই নিকটে বইয়ের দোকানে যাও, গিয়ে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের মাধ্যমিক দশম শ্রেণী দু হাজার পঁচিশ এই চ্যালেঞ্জার বইটি খোঁজো ইংরেজি বিষয়ের জন্য।